আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা, সময়ের গুরুত্ব দাও, সময়ের মূল্য দাও। সময় বলতে আসরের সময়, আসর আর মাগরিবের মধ্যবর্তী সময়টা আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে মর্যাদাশীল। ওই দুই সময়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা জমিনে আসে আর আরেক দল ফেরেশতা জমিন থেকে আকাশে যায়। দুই দল ফেরেশতার মধ্যে একদল ফেরেশতা যারা সারাদিনের ডিউটি করেছে তারা আকাশের দিকে চলে যায়। যাওয়ার সময় যাদেরকে আসরের নামাজে দেখা যাবে, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, ওগো মালিক, সালাম বাজার এলাকার কলিমুদ্দিন নামটা, কলিমুদ্দিন ব্যক্তিটাকে নামাজরত অবস্থায় দেখে এসেছি, ওগো আল্লাহ, তার নামটা নামাজিদের কাতারে উঠায়া দাও। আরেকটা সময় হলো ফজরের সময়। এই সময় একদল ফেরেশতা দুনিয়াতে আগমন করে যারা সারা দিনের ডিউটি পালন করবে, আর একদল ফেরেশতা সারা রাত্র যারা ডিউটি করেছে তারা চলে যাবে। যারা দেইকা গেল নামাজে, আইসাও নামাজে দেখল, তাদের উপরে ফেরেশতাদের রহমত নাজিল হয়, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে ও রহমত বারাকা নাজিল হয়। এমন বরকতওয়ালা মুসলমান ইমানদার আমরা হতে চাই কি চাই না? এমনও মুসলমান আছে যেই মুসলমানের উপরে রহমত নাজিল হবে দূরের কথা, আল্লাহর গজব নাজিল হয়। নামাজ পড়ে না ব্যক্তি, রোজা রাখে না ব্যক্তি, আল্লাহর বিধান পালন করে না ব্যক্তি, এমন সমাজে আছে না নাই? কারণ তার জন্মসূত্রে মুসলমান। এমনও মানুষ আছে যেই মানুষটা ষাট বছর হায়াতের জিন্দিগি পাইছে, একদিন আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় না। সত্তর বছর হায়াতের জিন্দিগি পাইছে, একদিন মসজিদে যায় না। এমনও মানুষ আমাদের সমাজের মধ্যে আছে। কিন্তু ওই মানুষটা মারা যাওয়ার পরেও জানাজার মাঠে দাঁড়াইয়া একদল কয় তাইন কেমন আসলা, হয়নি? জোরে কই না, হয়নি? কয় তাইন কেমন আসলা? সবাই কয় বালা আসলা, বালা আসলা। নামাজ পড়লো না ব্যক্তিটারে আপনাদের মিথ্যা সাক্ষী দিলেন, নামাজ একক তো পড়লো না, আপনি সামনের খাতারে দাঁড়াইয়া একজন কইল তাইন কেমন আসলা, তুমিও কইলাই তাইন বালা আসলা, বালা আসলা। এমনি সে মিথ্যাবাদী, নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুম লঙ্ঘনকারী। আপনি মিথ্যা কথা সাক্ষী দিয়া আপনিও আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে কি হবে না?
এজন্য রে যুবক, হয়তো অনেকে আমার ভাই, অনেকে আমার বাবার বয়সে, আমার চাচার বয়সে আপনাদের পায়ে ধরে হাতে ধরে বলে যায়, সময়ের মূল্য দেন, সময়ের কদর করেন, সময়টা এত দামি। সময়ের কসমকে আল্লাহ বলেন, এক নাম্বার হলো সময় বলতে আসরের সময়। দুই নম্বর ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম করেছেন, দুই নাম্বার ব্যাখ্যা হলো সময় বলতে হায়াতের জিন্দিগির সময়। যার ষাট বছর তার ষাট বছর হায়াতের জিন্দিগির সময়, যার চল্লিশ বছর চল্লিশ বছর হায়াতের জিন্দিগির সময়, যার পঁচিশ বছর তার পঁচিশ বছর হায়াতের জিন্দিগির সময়, যার বিশ বছর তার বিশ বছর হায়াতের সময়ের কসম। আল্লাহ তাআলা ব্যাপক আকারে কসম খাইয়া তামাম পৃথিবীর মানুষদেরকে সতর্ক করেছেন। ব্যবসায়ীও কসম খায়, মাও তার সন্তানের মাথায় হাত রাইখা কসম খায়, খায়নি না খায় না? হ্যাঁ, ব্যবসায়ী কয় এই যে সোফাটা বানাইছি আল্লাহর কসম, অথবা কয় ব্যবসার কসম যে এই খাটটা সেগুনের, হয়নি? কিন্তু বাকিটা কইছে না তো, খালি কেন দইরা কইছে এইটা। মা সন্তানকে মাথার মধ্যে হাত রাইখা কসম খায়, স্বামী স্ত্রী দুইজনে ঝগড়া লাগছে, মীমাংসা হয় না। এবার মা তার সন্তানের মাথায় হাত রাইখা কয়, ও প্রাণের স্বামী, তুমি তো তোমার সন্তানকে মহব্বত করো, সময়ের কসম দিয়ে আমার সন্তানের মাথায় হাত রাইখা আমি বলতে চাই আমি সেই কাজটা করি। এরকম কয়নি না কয় না? স্বামীরে বিশ্বাস করাইবার লাগা যদি ও তার মাথায় হাত রাইখা কসম খাওয়া ইসলাম নিষিদ্ধ করেছে। একমাত্র কসম চলবে আল্লাহর, বাবার নামেও কসম চলবে না, সন্তানের নামেও কসম চলবে না, সুপার নামেও কসম চলবে না, ব্যবসার নামেও কসম চলবে না, একমাত্র কার নামে কসম চলবে? আল্লাহর নামে। এবার আল্লাহ যে কসম খাইলেন, আল্লাহর কসমের গুরুত্ব আছে না নাই? আল্লাহ সময়ের কসম খাইলেন, সময়টা এত দামি, সময়েরটা এত মূল্য। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন সময়টার কত মূল্য, কত দাম। একটা উদাহরণ দেই, ফুকাহায়ে কেরাম বলেছেন, মাসআলার কিতাবের মধ্যে এসেছে, আমাদের সমাজের মধ্যে এমনও মা জাতি আছে যেই মা তার পেট থেকে যমজ সন্তান জন্মগ্রহণ করে, আছে না নাই? কথা বুঝুননি আমার? মার পেট থেকে দুইজন সন্তান জন্মগ্রহণ করেনি? করে। মনে করেন একজন সন্তান জন্মগ্রহণ করলো, করার আগেই পেটের ভিতরে কি হইছে? মারা গেছে, যায়নি এরকম যায়নি। আরেকজন সন্তান দুনিয়াতে আসলো, আইসা কেবলমাত্র ওয়া ওয়া, বাচ্চা দুনিয়াতে আইসা কি কয় ফইলা? আব্বা কয়নি না আম্মা কয়? কিছুই তো কয় না, কয় ওয়া ওয়া।
একটা সন্তান আসলো মরা অবস্থায়, ওয়া ওয়া বলতে পারলো না। আর একটা সন্তান দুনিয়াতে আসলো, এক মিনিট মাত্র হায়াত পাইল, এক মিনিটের ভিতরে কি ডাক দিল? ওয়া ওয়া বলে ডাক দিল, তারপরে মারা গেল। ওই যে একটা লোক দুনিয়াতে আসার আগেই মারা গেল, তার জানাজা পড়া লাগবে না, তার জানাজা পড়া লাগবে না, শরীয়তের মাসআলা। দুই নাম্বার হলো তাকে কাফন দাফন করাইতে হবে না, সুন্নত তরিকায় গোসল করানোর কোনো প্রয়োজন নাই। কেন নাই? তার এক নাম্বার কারণ হলো দুনিয়ার হায়াত সে পায়, দুনিয়ার হায়াত সে পায় নাই। পক্ষান্তরে ফুকাহায়ে কেরাম লেখেন, যেই লোকটা শুধুমাত্র একবার দুনিয়াতে আইসা এক মিনিট হায়াত পাইল, হায়াত পাইয়া ওয়া ওয়া বলে মারা গেল, ফুকাহায়ে কেরাম বলেন এক মিনিট হায়াত পাওয়ার কারণে ওই লোকটার জানাজা পড়া লাগবে, সুন্নত তরিকায় গোসল দিতে হবে, সুন্নত তরিকায় তাকে কাফন দাফন করাইতে হবে, সুন্নত তরিকায় তাকে কবরস্থ করতে হবে। ও সালাম বাজার এলাকার যুবক বৃদ্ধ বাবা, আপনাদের কাছ থেকে জানতে চাই, যেই লোকটা হায়াত পাইল না তার কোনো দাম নাই, কিন্তু যে এক মিনিট হায়াত পাইল, এক মিনিট হায়াত পাওয়ার কারণে হাজার মানুষ, শত মানুষ, দুইজন পাঁচজন মানুষ হলেও তার জানাজা পড়া লাগবে, জানাজা বিহীন তাকে দাফন করা যাবে। কেন যাবে না? এক মিনিটের হায়াতের দাম আছে না নাই? আরো জোরে বলেন, বুঝছেন নি আমার কথা? দুইজন মানুষ, একজনে হায়াত পাইলই না, আর একজনে কেবলমাত্র কয়দিন হায়াত পাইছে? একমাত্র এক মিনিট হায়াত পাইছে। এক মিনিট হায়াত পাওয়ার কারণে তার দামটা চল্লিশ বছর বয়সের ব্যক্তির যেরকম ভাবে জানাজা পড়া দরকার, ওই এক মিনিট হায়াত পানেওয়ালা ব্যক্তিরও জানাজা পড়া দরকার। ওই চল্লিশ বছর হায়াত পাইল যে, তার যেরকম ভাবে গোসল করানো দরকার, ঠিক তেমনি ভাবে তারও এরকম ভাবে এক মিনিট হায়াত পানেওয়ালারও এরকম ভাবে তার কি করা দরকার? গোসল করানো দরকার। এই কথার দ্বারা প্রমাণ হয়ে গেল এক মিনিট হায়াতের দাম আছে। আমরা যারা ষাট বছর পাইলাম, ষাট বছর হায়াতের জিন্দেগির দাম আল্লাহর কাছে আছে না নাই? এজন্য আমার আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তাআলা সূরাতুল আসরের শুরুতে এক নম্বরে আসরের সময়ের কসম খাইলাম, দুই নম্বর ব্যাখ্যা হলো সময়ের কসম খাইলাম। সময়ের কসম খাইয়া আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। যে যেখানে আছে, সালাম বাজারের হোক, আটালিয়ার হোক, শাহপুরের হোক, শেখপাড়ার হোক, যে কোনো জায়গার হোক, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ ব্যাপক আকারে বলেছেন, যে যেখানে আছে ধ্বংসের মধ্যে আছে, যে যেখানে আছে ক্ষতিগ্রস্ত আছে। একমাত্র ঘোষণা কার? আরো জোরে বলেন কার? বলে হুজুর, আটালিয়ার মানুষ কেমনে ক্ষতিগ্রস্ত, শাহপুরের মানুষ কেমনে ক্ষতিগ্রস্ত, শেখপাড়ার মানুষ কেমনে ক্ষতিগ্রস্ত? আল্লাহ এত কঠিন করে কেন বললেন? আল্লাহ প্রথম আয়াতে সেই কথাটা বলার পর আল্লাহ আলাদা করেছেন, সালাম বাজারের মধ্যে, আটালিয়ার মধ্যে, শাহপুরের মধ্যে, শেখপাড়ার মধ্যে এমন কিছু মানুষ আছে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমানওয়ালা হবে গো, তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, এরপরে আল্লাহ ইস্তেসনা করে আলাদা করে আল্লাহ বলেন যারা ঈমানওয়ালা হবে গো তারা কখনো ক্ষতিগ্রস্ত নয়, কখনো তারা ধ্বংসের মধ্যে নয়। এজন্য আমরা ঈমানওয়ালা হওয়া দরকার আছে না নাই? ও মুসলমান, ঈমান কি জিনিস? ঈমান কোথায় পাওয়া যায়? ঈমানের কোয়ালিটি কি? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শুরুতেই যে একটা উদাহরণ দিয়েছিলাম, হিন্দুর একটা উদাহরণ, যেই ড্রাইভার কালেমা পারে, কালেমার কিন্তু তিনটা স্তর আছে। কালেমার স্তর কয়টা? আরো জোরে কয়টা? কালেমার তিনটা স্তর আছে। একটা হলো ইকরার বিল লিসান, জবান দ্বারা তোমাকে বলতে হবে। ড্রাইভার বেটা কালেমা বলতে পারছে, কালেমার অর্থ বলতে পারছে, সেটার দ্বারা সে ইমানদার হয় না। দুই নম্বর হলো তাসদিক বিল জানান, কালেমার কথাটা অন্তরে বসাইতে হবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একমাত্র বানানেওয়ালা, তিনি একমাত্র পালনেওয়ালা, তিনি একমাত্র খাবার খাওয়ানেওয়ালা, তিনি একমাত্র বেমার থেকে শিফা দেনেওয়ালা। লা খালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো খালিক নাই। লা মালিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। লা মুহিয়া ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মুহাব্বত করনেওয়ালা কেউ নাই। লা মুমিতা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মউত দেনেওয়ালা কেউ নাই। যার অন্তরের ভিতরে এই কথাটা বসাইতে পারবে গো, তিন নম্বরে আমালু বিল আরকান, আমলের দ্বারা বাস্তবায়ন করাইবে। আল্লাহর পয়গাম্বর বলেন ওই ব্যক্তিটা আল্লাহর কাছে মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে মুমিন হওয়ার জন্য শুধুমাত্র কলিমা বললেই হবে না। কলিমা তো আপনার ফাইভের ক্লাসের হিন্দু ক্লাসমেটটাও বলতে পারে, মেট্রিকের ক্লাসমেট বলতে পারে, হিন্দু হওয়ার পরেও বলতে পারে। বলার দ্বারা মুসলমান হওয়া যায় না, ইমানদার হওয়া যায় না। ইমানদার হওয়ার জন্য রে যুবক, কালেমার তিনটা স্তর তোমার মধ্যে ফিট করতে হবে। মুখ দ্বারা বলতে হবে, অন্তর দিয়া বিশ্বাস করতে হবে। তিন নম্বরে আমালু বিল আরকান, কাজে কর্মে বাস্তবায়ন করানো মানেই হলো নামাজ পড়তে হবে একমাত্র কার জন্যে? আরো জোরে। কোরবানি করব একমাত্র কার জন্যে? আপনার হায়াত আমার হায়াত কার জন্যে? আমার মৌত আপনার মৌত কার জন্যে? এই জন্য আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালামের মধ্যে আল্লাহ আল্লাহর নবীকে জানায় দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দিন, আপনার নামাজ, আপনার কোরবানি, আপনার হায়াত, আপনার মউত সব কিছু একমাত্র আল্লাহর জন্য। আমার নবীর নামাজ যদি আল্লাহর জন্য হয়, আমার নবীর কোরবানি যদি আল্লাহর জন্য হয়, আমার নবীর হায়াত যদি আল্লাহর জন্য হয়, আমার নবীর মউত যদি আল্লাহর জন্য হয়, আমার আপনার হায়াত, মউত, কোরবানি, নামাজ একমাত্র হবে কার জন্যে? আরেকটু জোরে কইন, আরো জোরে আওয়াজ দিয়া বলুন, আমাদের সব কিছু একমাত্র কার জন্যে? ও মুসলমান, এই জন্য আমার আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমানওয়ালা হবে, ঈমানওয়ালা যারা হবে ক্ষতিগ্রস্ত হবে না তারা, ঈমানওয়ালা যারা হবে ধ্বংসের মধ্যে পতিত হবে না তারা। দুই নাম্বার হলো ওয়া আমিলুস সালিহাত, নেক আমল যারা করবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। তিন নাম্বারে ওয়া তাওয়াসাউ বিল হক, সত্য কথা যারা বলবে, সত্যের উপরে যারা অটল অবিচল থাকবে, পাঁচ টাকা ছায়ের বিনিময়ে ঈমান বিক্রি করবে না, তার মুসলমানিত্ব বিক্রি করবে না। ঈমান গ্রহণ করেছে, ঈমানের উপরে অটল থাকবে, জীবন যায় যাইতে পারে, ঈমান ছাড়বে না ব্যক্তিটার আল্লাহর পক্ষ থেকে তার উপরে রহমত বারাকা নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা চায়ের বিনিময়ে ঈমান বিক্রি করব। আরো জোরে কইন, আজকে যে টেকা দিয়া অনেক জিনিস বিক্রি হয়নি না হয় না? কয় ওই বেটারে বেটা একটা বুট দিলা, বারে না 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 না, তোমার বুটটা যদি ইসলামের জন্য না হয়, দ্বীনের জন্য না হয়, তোমার বুটের দ্বারা যদি আরেকজন জনগণের কষ্ট হয়, তাহলে কিন্তু তোমার বুটের হিসাব আল্লাহর দরবারে দেওয়া লাগবে, ঠিক কিনা?
এজন্য গতকালকে সিলেটের জমিনে আলিয়ার মাঠে আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক পীর সাহেব একটা দোয়া করেছেন। দোয়ার মধ্যে বলেছেন, আল্লাহ এমন ব্যক্তিরে ক্ষমতায় বসাও যেই ব্যক্তির দ্বারা ইসলামের ক্ষতি হয় না। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। এরপরে তিনি বলেছেন, আল্লাহ এমন ব্যক্তিরে তুমি জনগণের প্রতিনিধি বানাও যেই ব্যক্তির দ্বারা জনগণের কোনো ক্ষতি হয় না, জানমালের ক্ষতি হয় না, ধন সম্পদের ক্ষতি হয় না, ইমানের ক্ষতি হয় না। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলবে, এমন ব্যক্তিকে আমরা সংসদের সামনে চাই। আপনারা কি তা চাইননি? আমরা একমাত্র এমন ব্যক্তি চাই, দুর্নীতি মুক্ত আমরা সমাজ চাই, যেই সমাজের মধ্যে হক কথা বলবে, হকের উপরে অটল থাকবে, অবিচল থাকবে, তারপরেও টেকা খাইয়া বিচার করবে না, মুখ দেইকা চেহারা দেইকা বিচার করবে না। ইনসাফ ভিত্তিক যদি আপনার সমাজ গঠন করতে চাও তাহলে ইনসাফওয়ালা ব্যক্তিকে যাচাই করা দরকার আছে না নাই? এজন্য আমার আল্লাহ বলেন, ধ্বংস থেকে যদি বাঁচতে চাও তাহলে একমাত্র এক নম্বরে ইমানওয়ালা হওয়া লাগবে, দুই নম্বরে ধ্বংস থেকে যদি বাঁচতে চাও নেক আমল করা লাগবে, তিন নম্বরে ধ্বংস থেকে যদি বাঁচতে চাও তাহলে সত্য কথা বলা লাগবে, সত্যর উপরে অটল অবিচল থাকা লাগবে। চার নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, সত্যের উপরে যদি অটল অবিচল থাকার পরে অবিচল থাকলে তোমার উপরে কষ্ট আসবে। কেমন কষ্ট? হযরতে বেলালের মতন কষ্ট আসবে। কেমন কষ্ট? হযরতে সুমাইয়ার মতন কষ্ট আসবে। কেমন কষ্ট? হযরতে খাব্বাবের মতন কষ্ট আসবে। হযরতে খাব্বাবের মতন কষ্ট আসার পরে যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা বলেন ধৈর্য ধারণ করবে যারা গো, আখিরাতে যাদের সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়াইয়া চিরস্থায়ীভাবে জান্নাতের মেহমান বানায়া দিবেন। এমন ভাবে কষ্ট সহ্য করে অটল অবিচল তাইকা সবর কইরা নেক আমল কইরা ইমানের উপরে অটল অবিচল তাইকা আখিরাতে আমরা জান্নাতে যাইতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহরে দেখায়? নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে চার গুণওয়ালা মুসলমান বানিয়ে দাও। সবাই আবারও দিল থেকে আওয়াজ দিয়া বলে আমিন।